রাজধানীতে স্কুল ছাত্রী সুমাইয়া আক্তার রিশা হত্যায় সন্দেহভাজন ওবায়দুলকে আটক করতে সোমবার সন্ধ্যায় রাজধানীর রমনা থানার এসআই মোশাররফ হোসেন বীরগঞ্জ থানা পুলিশের সহযোগিতায় ওবায়দুলের গ্রামের বাড়ি দিনাজপুরের বীরগঞ্জের মোহনপুর ইউনিয়নের মীরটঙ্গিতে অভিযান চালায়। সে সময় ওবায়দুল পালিয়ে গেলে দিনাজপুরের বীরগঞ্জ থেকে তার বোন ও ভগ্নিপতিকে আটক করা হয়। তাদের দেওয়া তথ্যে নীলফামারীর ডোমরে সারা রাত অভিযান চালায় পুলিশ। বুধবার সকালে নীলফামারী ডোমর সোনারায় বাজার সড়কে ওবায়দুলকে স্থানীয়রা আটক করে।
বিষয়টা সকালবেলা আমরা দেখলাম তো সাতটার দিকে, তো তখন অপরিচিত বিষয় অপরিচিত হিসাবে তাকে জিজ্ঞাসাবাদ করলাম যে তোমাদের বাসা কোথায়, কাছে বীরগঞ্জে। তো অলরেডি কালকে তো থানা খুঁজছিল, তা আমরা তো জানি সবার কাছে ছবি আছে, আমি তো ছবি দেখে নেই। আমি সন্দেহমূলক জিজ্ঞাসা করলাম, তো কথা বীরগঞ্জে আমার নামে মামলা আছে, তা আমি পালে বেড়াতেছি। তো তখন আমি গাড়িতে ওঠে নিয়ে ওকে চার দোকানে আনলাম, আনি হেনা আমরা থানায় ফোন দিলাম।
পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
কে সকাল সাড়ে সাতটায় সোনারায় বাজার থেকে ডোমার থানা police, RAB, Dhaka metropolitan police এই তিন ইউনিটের সদস্যরা যৌথভাবে তাকে অ্যারেস্ট করেছে। এবং যেহেতু ঢাকাতে তার মামলা আছে, মামলার তদন্তকারী অফিসার এখানে উপস্থিত আছেন, তিনি অভিযানে ছিলেন, তাকে নিয়ে ওনারা ঢাকা চলে যাবেন।
উইলস লিটল স্কুলের পাশের ব্রিজের নিচে চব্বিশ আগস্ট দুপুরে রক্তাক্ত অবস্থায় রিশাকে পাওয়া যায়। পরে স্কুলের অন্য শিক্ষার্থীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। পরদিন রিশার মা বাদী হয়ে ওবায়দুলকে একমাত্র আসামি করে রমনা থানায় মামলা করেন। মামলায় বলা হয়, প্রায় ছ মাস আগে মায়ের সাথে একটি টেলারিং দোকানে গিয়ে ড্রেস সেলাই করতে দেয় রিশা। সেখান থেকে ফোন নম্বর নিয়ে ওবায়দুল প্রায় বিরক্ত করত। স্কুলে যাওয়া আসার সময়ও উত্ত্যক্ত করত সে। ছুরিকাহত হওয়ার পর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আঠাশ আগস্ট রিশার মৃত্যু হয়। হত্যাকারীর গ্রেফতার ও শাস্তির দাবিতে বিক্ষোভ শুরু হয় সারা দেশে।